আমবাসা সিপিআইএম অফিস প্রাঙ্গণে ভারতের ট্রেড ইউনিয়নের পঞ্চম আমবাসা মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হয় প্রকাশ্য সমাবেশে। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সিআইটিইউ রাজ্য সম্পাদক নিরোদ সাহা সহ সিআইটিইউর অন্যান্য নেতৃত্বরা। সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কাজ চাই, খাদ্য চাই, শ্রমিকদের স্বার্থে কথা বলবে সিআইটিইউ। পাশাপাশি এদিন সাংসদ বিপ্লব কুমার দেব সিপিআইএমকে ভয় পাচ্ছে বলেও দাবি করেন তিনি। সিপিআইএমের যদি কিছুই না থাকে তাহলে সিপিআইএম-কে নিয়ে এত মাথা ব্যথা কেন বিপ্লব দেবের? এসব হাসির খোরাক বলেও দাবি করেন তিনি।
বিপ্লব দেবের মুখে দিয়ে এই কথাটার কিন্তু আরেকটা বিষয় সত্যিকারে বেরিয়ে এসেছে। আমাদেরকে ভয় পায়, আমাদেরকে ভয় পায় এবং বলছে কি 1.5 ঘন্টার মধ্যে এটাকে আমাদের শেষ করে দিবে। তোমরা না করেছে কি? শেষ করছি তো। কতজন খুন হয়েছে, হাজার হাজার বাড়িঘর পুড়িয়েছ, মানুষকে বাড়ি ছাড়া করেছো এবং কর্মহীন করে দিয়েছো, অত্যাচার, পার্টি অফিসগুলো ভেঙে তছনছ করে দিয়েছো। তারপর কি ধ্বংস হয়ে গেছে? এখন বলছে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা কেন? 7.5 বছর হয়ে গেছে। প্রশ্ন তো যে বিপ্লব দেব কিসের ভিত্তিতে বলেছে সেটা তিনি বলতে পারবেন।